শিক্ষার্থীরা, তোমরা যারা কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দেবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, তোমরা কিভাবে ঘরে বসে নিজে আবেদন করবে এটা আজকে দেখিয়ে দেবো। এই ভিডিওটি দেখলে তোমরা পুরো বিষয়টি কিন্তু নিজেরাই পারবে, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। দেখো, তোমাদের ভর্তি পরীক্ষাটা কিন্তু হবে আগামী বারোই এপ্রিল, তারা কিন্তু জানিয়ে দিয়েছে, দেখতেই পারছো। আচ্ছা, তোমাদের এই আবেদনটি করা যাবে কিন্তু এখন থেকে ছাব্বিশ দিন পর পর্যন্ত, ঠিক আছে, ছাব্বিশ দিন এগারো ঘন্টা পাঁচ মিনিট। এখানে কিন্তু তোমরা এই ওয়েবসাইটে আসলে, অর্থাৎ কৃষিগুচ্ছের যে ওয়েবসাইটটি আছে, ওয়েবসাইটে আসলে কিন্তু তোমরা দেখতে পারবে এখানে সবসময় কিন্তু তারা দেখাচ্ছে কখন থেকে তোমাদের আবেদন করতে পারবে, কিভাবে। তো তোমাদের দেখো, আবেদন করতে হলে তোমাকে এখানে যে প্রাথমিক যোগ্যতা যাচাই দেখতে পারছো, এই অপশনে আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু তোমার সামনে একটি এরকম ইন্টারফেস আসবে শিক্ষার্থীরা। তো তুমি এখানে এই যে দেখতে পাচ্ছ, যারা এসএসসি এবং এইচএসসি তথ্য দিয়ে দেবে, আর একটা হচ্ছে এ লেভেল ও ও লেভেলে যারা দেবে তাদের রয়েছে। তো আমরা এসএসসি দিয়ে দিই, তাহলে এই যে এখানে যে টিক মার্ক দেখতে পাচ্ছ, এই অপশনে আমরা একটা ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছ এই পাশে তোমাদের কিন্তু মাধ্যমিক অর্থাৎ এসএসসি সম্পর্কে তথ্য দিতে হবে, তোমার পাসেশন, রোল, বোর্ড, তারপর রেজিস্ট্রেশন নাম্বার। এখানে এসএসসি পাসেশন, বোর্ড, রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু এখানে যোগ্যতা যাচাই করে ক্লিক করতে হবে। আর যারা ও লেভেল এ লেভেল আছো তাদের কিন্তু তোমাদের এখানে নাম, পিতামাতার নাম, তোমাদের এখানে সেই সাথে কিন্তু ও লেভেলের ট্রান্সক্রিপ্টে তোমাকে ছবি তুলে কিন্তু এটা পাঠাতে হবে, সেটাকে কিন্তু পিডিএফ বানিয়ে, এবং এ লেভেলের ক্ষেত্রেও কিন্তু তাই সে সেইভাবে করতে হবে। আচ্ছা, এখানে একটি কথা তারা বলেছে যে আবেদনে যদি ও ও লেভেলে ছাত্রছাত্রী হন তখন আবেদন যদি আপনি ও লেভেলে ছাত্র বা ছাত্রী না হন তাহলে এখানে আবেদন করতে পারবেন না। আর যদি করে থাকেন তবে কিন্তু আবেদন বাতিল হলে সেটা কিন্তু আপনার আবেদন যে ফিটা, সেই ফিটা কিন্তু ফেরত দেওয়া হবে, তারা বলে দিয়েছে। তো তো আমরা এখন হলো এখানে যাই, এখানে আমরা দিয়ে আমরা এগুলো দিয়ে এই ইনফরমেশন গুলো দিয়ে আগে যোগ্যতা যাচাই করছি। তো দেখতেই পারছো আমি কিন্তু সাইন আপ হওয়ার পরে আমার সামনে এরকম দেখাচ্ছে যে আপনার প্রাথমিক যোগ্যতা যাচাই সফলভাবে সম্পন্ন করতে হলে পরবর্তী প্রক্রিয়া যেতে হবে। অর্থাৎ তোমাকে এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা কিন্তু প্রদান করে কিন্তু তোমাকে এখানে সাইন আপ অপশনে কিন্তু ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করার পরে কিন্তু দেখতে পারছো তোমাকে এখানে তোমার মোবাইল নাম্বার আর ইমেল আইডিটা দিতে হবে, এবং যে মোবাইল নাম্বারটা দেবা সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। তো আমি এখানে দেখো আমার মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি গিয়েছে, সাইন আপ কিন্তু সম্পূর্ণ হয়েছে। তো এখানে একটা ওটিপি গিয়েছে, তো এই ওটিপিটা কিন্তু এখানে বসিয়ে কিন্তু সাবমিট করতে হবে। তো যদি ওটিপি পাওয়ার দশ মিনিটের মধ্যে, মানে ওটিপি পাওয়ার দশ মিনিটের মধ্যে কিন্তু এটা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু আবার নতুন করে তোমাকে কিন্তু সাইন আপ করতে হবে। তো এখানে তোমার যে ওটিপিটা মোবাইলে গিয়েছে বা ইমেলে গিয়েছে সেটা বসিয়ে কিন্তু সাবমিট করে দিলাম। করার পর এখানে দেখাবে, দেখতে পাচ্ছ যে আপনার সাইন আপটি কিন্তু সফল হয়েছে। তারা কিন্তু দেখাচ্ছে যে অভিনন্দন, আপনার সাইন আপটি সফল হয়েছে এবং আপনার মোবাইল নাম্বার ও ইমেলে পাসওয়ার্ড পাঠানো হয়েছে, তোমাকে এটি পাসওয়ার্ড পাঠানো হবে। আর ইনবক্সে ইমেল না পাওয়া পর্যন্ত স্পাম ইমেল, অর্থাৎ তোমরা যদি ইমেলে যদি না পাও সেটা, তাহলে কিন্তু তোমাদের এটা কিন্তু স্পাম অর্থাৎ ইমেলে স্পামে চেক করতে হবে। তো এখন সাইন সাইন ইন করুন, সাইন ইনে চলে আসবে তোমরা।
তো এখানে দেখতে পাচ্ছ তোমাকে কিন্তু একটি পিন এবং পাসওয়ার্ড নাম্বার দিতে হবে, তো দিয়ে এখানে সাইন আপ হয়ে যাবে। কারণ তোমাকে একটি নতুন একটি পাসওয়ার্ড আর একটা পাসওয়ার্ড দিতে হবে, তোমাকে নিজে থেকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে, যেটা কিন্তু কমপক্ষে ছয় অক্ষরে হতে হবে এবং এই পাসওয়ার্ডটি কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। তো এখানে আমি আমার পছন্দ মতো বা তোমাদের পছন্দ মতো তোমরা তোমাদের পাসওয়ার্ডটি কিন্তু এখানে বসিয়ে দেবে দুইবার, অর্থাৎ নতুন পাসওয়ার্ড দেবে এবং সেটাকে আবার পাসওয়ার্ড নিশ্চিতকরণ বলে দিয়ে সাবমিট করে দেবে। সাবমিট করার পরে কিন্তু তোমাকে এখানে আপডেট করে দেবে। এখানে তোমাকে এই যে সাইন ইন দেখতে পারছো, এখানে তুমি কিন্তু সাইন ইন হতে হবে তোমাকে এখানে পিন নাম্বার এবং পাসওয়ার্ডটাতে যে পিন নাম্বারটি পেয়েছো তোমার সামনে। তারপর তোমার এরকম ইন্টারফেস চলে আসবে, তোমার যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে দেখাবে। তোমরা এখানে তোমাদের একাডেমিক তথ্যগুলো দেখাবে, তোমার নাম, তোমার পিতার নাম, তোমার মাতার নাম, মোবাইল নম্বর, ইমেল আইডি সবকিছু কিন্তু এখানে শো করবে। আর তোমরা দেখতে পারছো এরপরে তোমার কিন্তু কোঠা নির্বাচন রয়েছে, ভাষা, ঠিকানা, কেন্দ্র, ছবি আপলোড, পূর্ণ দেখতে পারছো সবকিছু কিন্তু রয়েছে, একাডেমিক তথ্য সহকারে কিন্তু সবকিছু পেয়ে যাবে এখানে। তো আমরা কোটা নির্বাচনে চলে গেলাম, দেখতে পারছো কোটা নির্বাচনের উপর ক্লিক করে যদি তোমার থাকে, যদি প্রযোজ্য নয় তাহলে প্রযোজ্য নয় ক্লিক করে সংরক্ষণ করে এবং পরবর্তী পৃষ্ঠায় যান। আর যদি থেকে থাকে কোটা তাহলে কিন্তু কোটাতে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে, ক্লিক করে কিন্তু তোমাদের দেখতে হবে এটা। তো এখানে প্রযোজ্য নয় যেহেতু সেটা আমি প্রযোজ্য না করে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় জানিয়ে কিন্তু ক্লিক করে দিলাম। এরপরে দেখো তোমার সামনে কোটা দেখছো সফলভাবে এটা আপলোড হয়ে গেছে দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ পরবর্তী দেখছো তোমাদের প্রশ্নপত্রের ভাষাটা কিরকম হবে, তুমি কি বাংলায় পরীক্ষা দেবে না ইংলিশে পরীক্ষা দেবে, এটা কিন্তু তোমাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে বাংলায় রাখবো, যদি তোমরা ও লেভেলে যারা আছো তোমরা যদি ইংলিশে পরীক্ষা দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ইংলিশ সিলেক্ট করতে হবে। এখানে তোমার আবেদনকারী ঠিকানাটা দিতে হবে, তোমার বর্তমান বিভাগ, তোমার বর্তমান জেলা এবং তোমার বর্তমান কিন্তু ই দিয়ে আমরা এখানে কিন্তু সংরক্ষণ করে দেবো এটা। তো সফলভাবে সংরক্ষণ করার পর এবার তোমাকে কিন্তু কেন্দ্র নির্বাচন করতে হবে শিক্ষার্থীরা। দেখো আমাদের ভাষা কিন্তু এটা আপলোড হয়ে গেছে, এবার কিন্তু তোমাকে কেন্দ্র নির্বাচন করতে হবে। অর্থাৎ নয়টি যে বিশ্ববিদ্যালয় রয়েছে, নয়টি বিশ্ববিদ্যালয় কিন্তু কেন্দ্র রয়েছে। বলেছে যে এটি বিশ্ববিদ্যালয়ের পছন্দক্রম নয়, এটা শুধু পরীক্ষার কেন্দ্র, অর্থাৎ তোমরা কোন কেন্দ্রে পরীক্ষা দিতে চাও সেটা কিন্তু তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। তারা কিন্তু তোমাদের রেজাল্টের ভিত্তিতে কিন্তু তোমাদেরকে এই পছন্দক্রমে কোন পরীক্ষা কেন্দ্রে তুমি কৃষি কোর্সে পরীক্ষা দেবে সেটা কিন্তু তোমরা সিলেক্ট করতে পারবে। তো এখানে তোমার পছন্দক্রমে প্রথম পছন্দ, দ্বিতীয় পছন্দ, তৃতীয় পছন্দ বলে ছয়টি পছন্দ দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ড্রপ ডাউনে সবগুলো ইউনিভার্সিটি রয়েছে, তুমি তোমার পছন্দ মতো সিলেক্ট করে নেবে, অর্থাৎ তোমাদের কাছাকাছি সুবিধা হয়। আমি কিন্তু সিলেক্ট করে নিয়েছি নয়টি। সিলেক্ট করবো, যদি কেউ যদি পুনরায় করতে তাহলে পুনরায় বসারে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমরা এটা আবার চেঞ্জ করতে পারবে। তো আমরা সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান। এইটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট বিষয় শিক্ষার্থীরা। এখানে কিন্তু ছবি আপলোড নিয়ে বিষয় রয়েছে, বলেছে ছবিটি কিন্তু তিনশো গুণ তিনশো আকারে হতে হবে, পঞ্চাশ কিলোবাইটের পঞ্চাশ কিলোবাইট বা তার কম হতে হবে তারা জানিয়েছে। ছবির ব্যাকগ্রাউন্ড এক রঙের হতে হবে, দেখো ছবির ব্যাকগ্রাউন্ড এক রঙের হতে পারে। এখানে তোমরা সাদা সাইজ কি বলে সাদা কালারও করতে পারবে। আবার তোমরা এখানে বলতে দেখো ছবি রিসাইজ করতে এখানে ক্লিক করো, আজবি ছবি কনভার্ট করতে হয় এখানে ক্লিক করো, এখান থেকেও কিন্তু তোমরা রিসাইজ করতে পারবে এবং এখান থেকেও কিন্তু তোমরা ছবিটাকে কি কনভার্টও করতে পারবে, এটা কিন্তু তারা দেখতে পাচ্ছ বলে দিয়েছে। তো আমি আমার ছবিটাকে কিন্তু বসিয়ে দিয়েছি ইমেজ রিসাইজ। তো বসানোর পরে কিন্তু তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে, বলছে ফটোটা কিন্তু সফলভাবে সম্পূর্ণ আপলোড করা হয়েছে, তারা দেখাচ্ছে। তো আপলোড আপলোড করা হয়ে গেলে কিন্তু তোমার সামনে দেখতে পাচ্ছ পূর্ণ মূল্যায়ন এবং চূড়ান্ত জমা, অর্থাৎ তোমার যে পুরো পূর্ণ মূল্যায়ন এবং চূড়ান্ত জমা যে বিষয়টা রয়েছে এবং পেমেন্টের যে বিষয়টা রয়েছে, এবার কিন্তু সেটা করতে হবে। তোমাকে এখানে পূর্ণ মূল্যায়ন ও জমার যে অপশনটি রয়েছে এখানে কিন্তু তোমার যাবতীয় কিছু দেখাবে। তুমি নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে নিশ্চিত করুন যে অপশন রয়েছে, এখানে নিশ্চিত করুন অপশনের উপর ক্লিক করবে এবং নিশ্চিত করুন কিন্তু তুমি কিন্তু বলে দিয়েছে যে চূড়ান্ত জমা দেওয়ার পরে আপনি রেজিস্ট্রেশনের শেষ দিন অর্থাৎ পনেরোই ষোলোই মার্চ পর্যন্ত কিন্তু সবকিছু পরিবর্তন করতে পারো। যদি তুমি চাও যেটা পরিবর্তন করতে চাও সে কিন্তু তোমরা পারবে এবং এখানে নিশ্চিত করণে ক্লিক করবে। করার পর দেখতে পাচ্ছ আবেদন সফলভাবে কিন্তু তোমার জমা হয়ে গেছে। তারা বলে দিয়েছে তোমাকে পেমেন্টটি কিন্তু অর্থাৎ ষোলো তারিখ অর্থাৎ ষোলোই মার্চের ভিতরে যদি না দাও তাহলে কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে এটা কিন্তু বাতিল হয়ে যাবে। বলেছে যে আবেদনের ফি বারোশো টাকা, এই বারোশো টাকার ট্রানজেকশন চার্জ প্রযোজ্য, অর্থাৎ তোমাকে এটার জন্য কিন্তু সার্ভিস চার্জ তারা নিবে, অর্থাৎ পেমেন্টের সাথে কিন্তু কেটে নিবে। তো এটা করতে হবে। তো তোমাকে আবেদন ফি জমা দেওয়ার জন্য যাবতীয় কিছু দেখাচ্ছে, তো এখানে আবেদন ফি জমা এটা কিন্তু ক্লিক করতে হবে। আরেকটি কথা বলে দিয়েছে, দেখো আবেদন ফি জমা কিন্তু সিস্টেমে দেখাচ্ছে না, এমন সমস্যা যদি দেখা দেয় তোমার মনে হচ্ছে আবেদন ফি জমা দিয়েছো কিন্তু সেটা দেখাচ্ছে না, তাহলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে যে তোমার আবেদন জমা দেওয়ার পরও যদি পেইড না দেখায় তাহলে কিন্তু বলেছে যে চব্বিশ ঘন্টা পরে যদি তোমাকে চব্বিশ ঘন্টার ভিতরে যদি না দেয় তাহলে কিন্তু তোমাকে আবার এই ড্যাশবোর্ডে যে অভিযোগ বাক্স হয়েছে যে পাশে বাম পাশে অভিযোগ বাক্সতে কিন্তু তোমাকে ক্লিক করতে হবে, যে সেখানে গিয়ে তোমাকে অভিযোগ করতে হবে যে তোমার আবেদনে যে অভিযোগ বাক্স রয়েছে এই অভিযোগ বক্সে যায় তোমাকে কিন্তু অভিযোগ করতে হবে যে তোমার আবেদন ফিটা কেন জমা হয়নি, ঠিক আছে। তোমার আবেদন ফি দেওয়ার কিন্তু চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে তো আবেদন ফি জমা দেবো। এখানে আমরা বলছি আপনি কি পেমেন্ট শুরু করতে চান, হ্যাঁ বা না, এখানে দুটো অপশন রয়েছে কিন্তু যে শুরু করতে চাই কিনা, হ্যাঁ অবশ্যই চাই। তো প্লিজ ওয়েট করবে। ওয়েট করার পরে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তুমি এখানে তোমার আমরা এখানে কিন্তু কার্ড রয়েছে, মোবাইল ব্যাংকিং রয়েছে, নেট ব্যাংকিং রয়েছে, আমরা কিন্তু মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করছি। দেখো তো মোবাইল ব্যাংকিং এ আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো বিকাশে যেতে পারো, নগদে যেতে পারো, তোমরা কিন্তু সেলিং অনেকগুলো রয়েছে, অনেকগুলো অপশন রয়েছে। তো আমরা কিন্তু বিকাশটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো বিকাশে গিয়ে এতে দেখতে পাচ্ছ বারোশো বারোশো আঠারো টাকা, যে সার্ভিস চার্জ আঠারো টাকা কিন্তু তারা প্রযোজ্য বলেছিল যে সার্ভিস চার্জ প্রযোজ্যযোগ্য, তো সেখানে তারা আঠারো টাকা কিন্তু নিয়েছে। তুমি নগদেও করতে পারো, এখানেও দেখো সেখানেও দেখাচ্ছে দেখো সেম টাকায় সার্ভিস চার্জ। তো নগদ বিকাশ তুমি যেটা দিচ্ছে সেটাতে দিয়ে কিন্তু পে যে অপশনটি রয়েছে এটার উপরে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সাথে এরকম ইন্টারফেস আসবে, তুমি এখানে তোমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা বসাই দিবে, তুমি যে বিকাশে টাকা দিতে হও। এখানে কনফার্ম করার পরে কিন্তু তোমাকে একটা ছয় ডিজিটের একটা ওটিপি যাবে তোমার মোবাইলে, সেই ওটিপি দিলেই কিন্তু তোমার পেমেন্টটি হয়ে যাবে। ঠিক আছে, তোমাদের এই পেমেন্টটি করা হয়ে গেলে তুমি কিন্তু আবার ইউনিভার্সিটির সেই হোম পেজে চলে আসবে। আসার পরে তুমি এখানে দেখতে পাচ্ছ দুই নম্বর যে অপশন দিচ্ছে রেজিস্ট্রেশন সাইন আপ, এখানে তুমি এটা ক্লিক করে দিবে, অর্থাৎ ক্লিক করে দিলে অথবা তুমি উপরেও কিন্তু ক্লিক করতে পারো, এখানে সাইন ইন অপশন আছে, উপরে সাইন ইন অপশনে কিন্তু ক্লিক করে দিলে এখানে তুমি যে পিন নাম্বার এবং যে পাসওয়ার্ডটি কিন্তু দিয়েছিলে সেটা দিয়ে কিন্তু সাইন ইন করলে কিন্তু তোমার ইনফরমেশন গুলো সব দেখতে পারবে।
যে কি কি সম্পূর্ণ হয়েছে কিনা, পেইড আছে কিনা, সবকিছু। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি তোমার কোনো সমস্যা থাকে, যদি কোনো কিছু বুঝতে না পারো, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় সমস্যাগুলো দূর করা হবে। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।